দর্শক, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া সদরে হাসপাতালের মর্গে। আপনারা ইতিমধ্যেই জানেন, গতকাল দৌলতপুর এলাকায় একটি দুর্ঘটনা বললেই চলে। অভাব অনটনের কারণে মেয়েকে হত্যার পর মায়ের আত্মহত্যার এরকম একটা অভিযোগ উঠেছে। এ বিষয়ে আমরা যেটুকু জানতে পেরেছি, কুষ্টিয়া দৌলতপুর ২.৫ বছর বয়সের কন্যা সন্তানকে গলায় রশি দিয়ে হত্যার পর মা নিজেও আত্মহত্যা করেছে বলে এরকমটি আমরা অভিযোগ পেয়েছি। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে রামকৃষ্ণপুর ইউনিয়নের ইনসাফনগর গ্রামে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। তবে এ বিষয়ে পুলিশ আমাদেরকে জানায়, সৌদি প্রবাসী রহিদুল ইসলামের স্ত্রী রেশমা খাতুন ২৫ পারিবারিক অশান্তি, আর্থিক অসচ্ছলতার কারণে বেশ কয়েকদিন মানসিক অশান্তিতে ভুগছিলেন। এরই জের ধরে তিনি এই আত্মহত্যার করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন তিনি। এ বিষয়ে ঘটনাস্থল থেকে পুলিশ মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া মর্গে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছেন। আসলে এই বিষয়ে আরও দৌলতপুর ওসি সোলাইমান শেখ আরও বিষয়টা বলেন, ঘটনাটি পুলিশ। আপনার ফুটেজ নিচ্ছি না তো, আমি কিছুই নিচ্ছি না, কিছুই নিচ্ছি না, আমি কিছুই নিচ্ছি না। তাদের এই মরদেহ শুক্রবার সকালে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। আসলে এ বিষয়ে আমি এখানকার যে নিহতের পরিবারের লোকের সাথে আমি কথা বলবো। আসলে বিষয়টা তিনি আমাদেরকে আরেকটু ভালো ক্লিয়ারভাবে বলবেন। আচ্ছা আঙ্কেল, একটা আরেকটু
সাথে আবার লেনদেন করেন।
না না, ও আমাদের ঘটনাটা সংক্ষেপ, মানে আবার কি হয়েছিল একটু আমাদের আরেকটু বলেন,
ঠিক আছে, আমি তো বললাম তখন আবার।
আরেকবার বলেন, আরেকবার বলেন, মানে ঘটনাটা কি হয়েছিল মূলত?
হ্যাঁ, ঘটনা হয়েছে, এই মেয়েটা তার শাশুড়ি বাড়ি যায়, শাশুড়ি বাড়ির নিকটে বাড়ি, মা বাপের বাড়ি থেকে সামান্য 500 গজ হয়তো দূরে। ওখানে ওর স্বামী বাইরে চলে গেছে, বিদেশে গেছে, সৌদিতে। ও টাকা পয়সা পাঠায় না। ওর শাশুড়ি বাড়িতে ওর মেয়ে, ওই মেয়েটাকে থাকতে দেয় না শাশুড়ি এবং শাশুড়ির আর এক ছেলে আছে, সে দুইজনে নাজিম। ওখান থেকে থাকতে না দিলেই ও বাড়িতে চলে আসে, আইসি কান্নাকাটি করতে করিয়ে ও ধরো ওর মা আর বাপ, ওর মা গেছে, ওর এক চাচি তার মারা গেছে সেখানে, আর ওর বাপ তখন ও সেখানে গেছে। আর ও বাড়িতে এক ছোটো ভাই ছিল, ও মাঠে পেঁয়াজ লাগাচ্ছিল, পেঁয়াজেরই লোকজন। ও বেলা 5টার দিকে এসে দেয় কি ওর বোন ঘরে দরজা দিয়ে দরজা ধাক্কা দেয় তো খোলে না। তারপর জানলাতে দেখে যে সে এই দিয়ে উন্নাদ দিয়ে গলায় পেঁচায় মা এবং মেয়ে দুইজনে গলাতে ঝুলছে। এই আছে ঘটনা। কিন্তু এটা মারা যাওয়ার কারণ তার এবং শাশুড়ি এবং তার দেওর এদের শারীরিক লাঞ্ছনার কারণে এর আগে সে তখন গলায় দড়ি দিয়েছে।
এই যে বাচ্চাটা যে মারা গেল, বাচ্চাটা তো আর দড়ি দিতে পারে না, এক্ষেত্রে বাচ্চাটা
ও মাতে দিয়েছে আগে, মেয়েটা প্রতিবন্ধী, ও দেখছে যে প্রতিবন্ধী একে দেয় এবার কে একেও সাথে নিয়ে চলে যায়। এই আছে ব্যাপার।
এই যে আপনার হলো মূলত আত্মহত্যার কারণ কি অভাব অনটনের কারণে?
হ্যাঁ, অবনটা না, ও শ্বশুর শাশুড়িরা দেখে না, ওরা খরচ মোচন দেয় না।
কি চাচ্ছেন আপনার? কি চাচ্ছেন?
এ শাস্তি চাই।
এটা মানে কি ধরনের, কার কাছে শাস্তি দেওয়া হচ্ছে একটু খুলে বলুন, মানে কার কাছে শাস্তি দাবি চাচ্ছেন?
হ্যাঁ, শাস্তি চাচ্ছি প্রশাসনের কাছে।
আপনার নামটা?
আমার নাম শওকত, মুক্তিযোদ্ধা।
দর্শক, আসলে তিনি যে কথাটা আমাদেরকে বললেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। বৃহস্পতিবার রাত সন্ধ্যার দিকে তিনি অভাব এবং রেশমা খাতুন অভাব অনটনের কারণে তার একমাত্র মেয়েটিকে নিয়ে সাথে রাতে ঘুমিয়েছিলেন। কিন্তু এলাকাবাসীরা বলছেন বা তার অভিভাবকরা বলছেন তিনি প্রথমে আত্মহত্যা করেছেন এবং প্রথমে তার মেয়েকে শ্বাসরোধ করে হত্যা, তারপর মেয়ে রেশমা খাতুন তার মেয়েকে হত্যা করার পরে তিনি ঘরের ডাবের সাথে আত্মহত্যার ঘটনা ঘটিয়েছিলেন বলে এরমটি ধারণা করা হয়েছে। তবে দর্শক, এই ছিল আমার কাছে কুষ্টিয়া সর্বশেষ মেয়ে। মূলত কারণ পরিবারের লোকজন বলছে যে আসলে অভাব অনটনের কারণেই তিনি নাকি হত্যা করেছেন, কারণ তার হাজব্যান্ড স্বামী তিনি প্রবাসীতে থাকেন এবং তাকে টাকা পয়সা বা কোনো খরচপাতি দেন নাই এবং তিনিও অসল অবস্থায় মানে টাকা পয়সায় ভিন্ন ভুগতেছেন এবং তার একমাত্র মেয়েটি ছিল, সেও এক প্রতিবন্ধী ছিলেন বলে এমনটি ধারণা করা হয়েছে বা পরিবার সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে কুষ্টিয়া সর্বশেষ খবর।